ভিডিও দেখেছো কিরকম হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এখন রয়েছি যশোর গদখালী ফুলের বাগানে। তো এখানে কিন্তু সম্পূর্ণ আছে গাঁদা ফুলের বাগান। আজকে আমরা গাঁদা ফুলের বাজার এবং বাগান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এগুলো সম্পূর্ণ আছে গাঁদা ফুলের বাগান। এখানে যে গাছে গাছে ফুল দেখতে পাচ্ছেন, এখানে প্রায় এক বিঘার অর্ধেক বাগানটা আছে। তা ফুলগুলো কিন্তু সবই আছে তোলার উপযুক্ত হয়ে গেছে। তো এগুলো হচ্ছে প্রতিদিন সকালে কৃষকেরা ভ্যানে করে নিয়ে যান ঝুড়িতে করে, এবং সেখানে কিন্তু হাজারে ফুলগুলো বিক্রি করা হয়ে থাকে। এবং সেই ফুলগুলো দাঁড়িপাল্লা বা দুইটা ডালার মাধ্যমে কিন্তু ফুলগুলো মাপা হয় হাজার হিসেবে, এবং এই ফুলগুলো সাধারণত হাজার হিসেবে বিক্রি করা হয়। গাঁদা ফুল দুইভাবে চাষ করা যায়, একটা হচ্ছে শাখা কলম পদ্ধতিতে, আর একটা হচ্ছে ডাইরেক্ট এর বীজ থেকে তৈরি করা যায়। তো আমাদের গদখালী এলাকায় প্রধানত এই গাঁদা ফুলগুলো শাখা কলম পদ্ধতিতে চাষ করা হয়ে থাকে। এই গাঁদা ফুল শুধু আমাদের ফুলের চাহিদা নয়, এই ফুলগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে। যেমন এই গাছগুলো যখন শেষ বয়স হয়ে যাবে বা এটা কাটার উপযুক্ত হয়ে যাবে, কাটার পরে এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। তাছাড়া কোনো কাটার ত্বক বা যা অংশ যদি থাকে, সেখানে আমরা এই গাঁদা ফুলের পাতা রস করে সেখানে আছে লাগাতে পারে, এতে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, তো অনেকটা নিরাময় করে। এটা ঔষধি গাছ সম্পন্ন।
তো বন্ধুরা, ফুলের ভিডিও পেতে এবং ফুল সম্পর্কিত তথ্য জানতে অবশ্যই প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।